আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজকে আমি আমার বন্ধু সহ চলে যাচ্ছি চট্টগ্রাম সমুদ্র সৈকত সি বিচে, আর সাথে যাচ্ছে মোহাম্মদ শিহাব। আজকে দেখাবো চট্টগ্রাম সমুদ্র সৈকত কেমন।
আমরা কোথায়?
আমরা পতেঙ্গা সি বিচ, বঙ্গবন্ধু টানেল এদিকে।
টানেল। আমার সাথে রয়েছে আমার বন্ধু, নাম?
মোহাম্মদ শিহাব। মোহাম্মদ মাসুদ পারভেজ।
মাসুদ। আমরা তিনজন যাচ্ছি আজকে চট্টগ্রাম পতেঙ্গা সমুদ্র সৈকত সি বিচে। আজকে মজা হবে, আড্ডা হবে, বিনোদন হবে এবং ইনশাল্লাহ আজকে মজা হবে, তাই না?
তো আপনারা প্রশ্ন করতে পারেন, এত হাঁটি হাঁটি পা পা করে আপনারা খুব তাড়াতাড়ি কিভাবে গেলেন? আসলে আমাদের বাসা থেকে চট্টগ্রাম সমুদ্র সৈকত মাত্র 10 টাকা ভাড়া। তো আমরা হাঁটি হাঁটি পা পা করে তিনজন চলে আসলাম চট্টগ্রাম সমুদ্র সৈকত। সামনে যে ব্রিজটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে, আসবো আসবো বলে আসা হয় না। আসলে বন্ধুদেরকে হারিয়েছি অনেক বছর। সে ছোট্টকালে হয়তোবা কিছু বন্ধু ছিল, এখন তো আর কেউ নেই। তাই যাকে পাই তাকে বন্ধু মনে করি। আর সামনে যে ব্রিজটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বঙ্গবন্ধু টানেল ব্রিজ। এখান থেকে শুরু হয়, এখান থেকে যাওয়া হয়। এবং অনেকে বলেন যে সমুদ্র সৈকতের নিচে নাকি রাস্তা আছে। জি হ্যাঁ, আপনি সঠিক শুনছেন। আর এটা হচ্ছে চট্টগ্রাম পতেঙ্গা সমুদ্র সৈকত সি বিচের পাশেই রয়েছে বঙ্গবন্ধু টানেল। তো সাথে রয়েছে মাসুদ পারভেজ আমার বন্ধু, এবং রয়েছে শিহাব ভাইয়া। তো দুজনে এবং আমি সহ তিনজন যাচ্ছি আজকে চট্টগ্রাম সমুদ্র সৈকত সি বিচে। আসলে অনেক দিন ধরে আসার খুব ইচ্ছে ছিল, এখন কেমন যেন একটু ভালো লাগছে এই চট্টগ্রাম সমুদ্র সৈকতে এসে। ধরেন আপনি ভ্রমণ পিপাসু, আপনার মনের মধ্যে হাজারো কষ্ট লুকিয়ে আছে, তাহলে আপনি সমুদ্র পাড়ে গিয়ে যখন বসবেন, দেখবেন আপনার যত কষ্ট, যত দুঃখ সবকিছু মুছে যাবে ইনশাআল্লাহ। 100% গ্যারান্টি দিলাম। আপনার যদি মন ভালো না হয়, আপনি নেক্সট টাইম থেকে আমার আর ভিডিও দেখবেন না, সে অনুরোধ থাকবে। আর যদি এই ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে like, comment, share করে পাশে থাকবেন। ইনশাআল্লাহ সামনে আরো অনেক ভালো ভালো ভিডিও আসবেন। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।